সুধী দর্শকবৃন্দ, আমরা আজকে আমাদের অতি পরিচিত তিনটি ফলের বৈজ্ঞানিক নাম এবং তার উপকারিতা সম্পর্কে জানব। চলুন তাহলে শুরু করা যাক। পাতিলেবু, এটি আমাদের দেশে খুবই পরিচিত এবং জনপ্রিয় একটি ফল। এটির বৈজ্ঞানিক নাম সিট্রাস অরেন্সিফোলিয়া। এটি ভিটামিন সি সমৃদ্ধ হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, স্কারভি রোগ প্রতিরোধ করে এবং সর্দি কাশি প্রতিরোধে বিশেষভাবে সহায়তা করে। আমড়া, এটি আমাদের দেশের একটি জনপ্রিয় ফল। এর বৈজ্ঞানিক নাম স্পন্ডিয়াস ডালসিস। এটি ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং হাড় ও দাঁতকে মজবুত করে। নারিকেল, এটিও একটি পরিচিত ও জনপ্রিয় ফল। নারিকেল প্রাকৃতিক ইলেকট্রোলাইট, যা আমাদের পানি শূন্যতা প্রতিরোধ করে। নারিকেলের তেল হৃদরোগ, ত্বক এবং চুলের যত্নে ব্যবহৃত হয়। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।